আসসালামু আলাইকুম, আমি Mohammad Jalaluddin, Fitness with Jalal, followed by Doctor Jahangir Kabir, chairman and founder, JK Lifestyle Limited. তার মানে কি, ডক্টর জাহাঙ্গীর কবির স্যার জেকে লাইফ স্টাইলের মানে প্রতিষ্ঠাতা চেয়ারম্যান। আর ডক্টর জাহাঙ্গীর কবির স্যারকেই আমরা ফলো করি। আমাদের এই মাঠে যে আমরা এক্সারসাইজ শেষ করেছি, দৌড়াইছি, আমার বন্ধু আছে সরিষাবাড়ির, আর বন্ধুর বন্ধু আমারও বন্ধু আছে। তো একটা ঘোষণা দেওয়ার জন্য আজকে মূলত লাইভে এসেছি। আগামী 23 তারিখ শুক্রবার আমরা এখানে হেলদি লাইফ স্টাইলের উপরে একটা সেমিনার করতে যাচ্ছি, মানে সেমিনার করব ইনশাআল্লাহ। যারা আশেপাশে আছেন, যাদের আসার মতো মানে সুযোগ আছে, তারা চলে আসবেন। শুক্রবার সকাল আমি 5টা 5:30টায় চলে আসবো, মানে 5টায় চলে আসবো আর কি, 5টার পর পর 5টা 30 মিনিটে চলে আসবো। মূল কাজ শুরু হবে 6টা থেকে 7টার মধ্যে আমরা শেষ করে দেবো ইনশাআল্লাহ। আর জায়গাটা আপনাদের দেখাচ্ছি, কোন জায়গা এটা। এটা হচ্ছে, হ্যাঁ, আমি মনে করছি সুন্দর দেখা যাচ্ছে, 48 নং গাঁওপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর ঠিকানা পুঠিয়া রাজশাহী। এটা হচ্ছে ঝলমলিয়ার পাশে, ঝলমলিয়া পুঠিয়া উপজেলা, নাটোর সদর উপজেলার বর্ডার এলাকা। এই স্কুল মাঠে আমি প্রতিদিন এক্সারসাইজ করি এবং এই স্কুল মাঠেই আগামী শুক্রবারে আমাদের স্বাস্থ্য বিষয়ক সেমিনার হবে। আপনারা যারা আশেপাশে আছেন অবশ্যই আসবেন, আশা করছি কিছু না কিছু উপকৃত হবেন ইনশাআল্লাহ। আপনার আর আরেকটা বিষয় দারুণ, আমার দোস্ত মনে করি যেটা ভুলে গেছিলাম, এখানে মেইনলি আমরা সেদিন ফোকাস করব মা বোনদের, মা বোনদের ফোকাস করব। আপনারা অবশ্যই আসবেন। মূলত সেমিনারটা মা বোনদের নিয়েই হবে। তাদের পরিবারটা কিভাবে স্বাস্থ্যকর উপায়ে জীবনযাপন করবে এবং ঔষধমুক্ত জীবনযাপন করবে কিভাবে, মা বোনদের হাতে সব খাদ্যই হচ্ছে মেডিসিন। তো খাদ্যটাই যদি মেডিসিন না হয়, তাহলে মা বোনরা যদি এটা তৈরি করতে না পারে, তাহলে ওই ফ্যামিলিটা ধ্বংস হয়ে যাবে নিশ্চিত। তাই মা বোনদেরকেই জানতে হবে খাবার সম্পর্কে, যে রিয়েল খাবার কোনটা, ফেক খাবার কোনটা, আর কোন খাদ্যটা মেডিসিন, এটা মা বোনদেরকেই জানতে হবে। আর স্পেশালি আমাদের এই সেমিনারটা হবে মা বোনদের নিয়ে। আশেপাশে যারা আছেন অবশ্যই আসবেন, কোনো না কোনো উপকার হবেই ইনশাআল্লাহ। তো হ্যাঁ, যে মানে মা বোনদেরকে নিয়ে আসবেন আর মা বোনরা আসবেন অবশ্যই। তো আসবেন ইনশাল্লাহ, দেখা হচ্ছে শুক্রবারে। আর আপনাদের জন্য সুন্দর করে বসার ব্যবস্থা করে রেখেছি আমরা, মানে করবো ইনশাল্লাহ, আমাদের পরিকল্পনা আছে মা বোনদের সুন্দর বসার ব্যবস্থা করব, আপনারা আসবেন। তো সবার সুস্বাস্থ্য কামনায়। আর শুক্রবারে আপনাদের যত প্রশ্ন আছে সব প্রশ্ন করবেন, আমার আল্লাহ যতটুকু জ্ঞান দিয়েছে সেটা দিয়ে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তবে দেখা হচ্ছে, আসসালামু আলাইকুম।